খুব সহজে বানিয়ে ফেলুন কয়েকটি উপকরণ দিয়ে ঘরোয়া মিষ্টি। তো চলো বন্ধুরা, আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি আর তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম, তারপরে কিছুটা জল দিয়ে দিলাম, হাফ গ্লাসের মতন আন্দাজ করে। তারপরে এক বাটি নারকেল কোড়া উপর থেকে দিয়ে ভালো করে একটু গরম করে নিলাম। একটু গরম হয়ে এলে এক বাটি আটা আমি অ্যাড করলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ওটাকে নামিয়ে নিলাম। এদিকে কড়াইটা পরিষ্কার করে আমি আবার গ্যাসের মধ্যে চাপিয়ে আবার কিছুটা জল দিয়ে আর হাফ বাটির মতন চিনি দিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এদিকে আমি আটাগুলো ভালো করে মেখে নিলাম, মেখে হাতের সাহায্যে গোল গোল করে আমি মিষ্টি বানিয়ে নিলাম। এদিকে চিনির শিরাটা ফুটে গেছে, আমি উপর থেকে দুটো এলাচকে ফেলে দিয়ে দিলাম। তারপরে মিষ্টিগুলো সমস্ত হয়ে গুছিয়ে নিলাম। তারপরে চিনির শিরাটা দেখলাম যে হয়ে গেছে কি না, তারপরে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে বন্ধুরা রেখে দিলাম। তারপরে আবার কড়াইটা পরিষ্কার করে আবার আমি তেল গরম হতে দিলাম। তারপরে একে একে মিষ্টিগুলো সমস্ত আমি এক এক করে ভেজে নিলে তুলে নিলাম। তারপরে যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম বন্ধুরা, সেই মিষ্টিগুলো একে একে আমি চারটে পাঁচটা একবারে দিয়ে দিলাম। কেন এতগুলো একবারে মিষ্টি আমি বানাবো না, আবার অন্যদিন আমি বানাবো, ওই জন্য ভেজে কিছুটা রেখে দিয়েছি। আর যতটা আমার প্রয়োজন ততটা আমি মিষ্টি বানিয়ে ফেললাম বন্ধুরা। খেতে কিন্তু খুব ভালো হয়েছে, ঘরে আপনারা ট্রাই করবেন অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।